বছরের শেষ 100 দিন নির্ভর করবে সম্পূর্ণরূপে আপনার সিদ্ধান্তের ওপর। কারণ আজকের ডেটে মীন রাশির জাতক জাতিকাদের সব থেকে যেটা বড় সমস্যা বা চ্যালেঞ্জিং জায়গা কিন্তু বলা যেতে পারে, সেটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু মীন রাশির প্রচুর সমস্যা রয়েছে। সঠিক সিদ্ধান্ত, কনফিউশন, এই জায়গাগুলো কিন্তু ভীষণ অসুবিধার জায়গা মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যাচ্ছে। সম্পূর্ণ বছর মীন রাশির জাতক জাতিকারা সাড়ে সাতিকে নিয়েই কাটিয়েছেন এবং দেখেছেন একের পর এক কিরকম বড় বড় সমস্যা মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আসছে। তো আজকে আমরা যখন বছরের শেষ 100 দিনের আলোচনাটা নিয়ে আসছি, তখন আমার মনে হয় মীন রাশির জাতক জাতিকাদের একটাই প্রার্থনা থাকবে যে যা সমস্যা চলছে ঠিক আছে, সেই সমস্যাগুলোকে কোনো রকম ভাবে তো ম্যানেজ করা যাবে, কিন্তু নতুন করে আর যেন কোনো সমস্যা সৃষ্টি না হয়, তাহলে কিন্তু মোটামুটি বলা যেতে পারে বছরের শেষ 100 দিন মীন রাশির জাতক জাতিকারা কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। কিন্তু অ্যাকচুয়াল সিনারিও কি বলছে দেখুন, সিনারিওর মধ্যে সব থেকে ঐতিহাসিক যে ঘটনা সেটা যেটা ঘটতে চলেছে সেটা হচ্ছে দ্বাদশ ভাবের ওপর শনিদেব কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছে, যেটা আপনাদের জন্য কিছু মাত্রায় কিন্তু পজিটিভ ইন্ডিকেশন একটাই থাকবে। কিন্তু তার সঙ্গে হচ্ছে আপনাদের লগ্ন এবং আপনাদের কিন্তু 10,000 লর্ড বৃহস্পতি, সে আপনার তৃতীয় ভাবের ওপর এবার কিন্তু বক্র গতিতে প্রবেশ করবে। এই বক্র গতিতে যাওয়া মীন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন থাকবে অবশ্যই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর তার মধ্যে সব থেকে বড় চ্যালেঞ্জিং যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে রাহু এবং কেতুর লগ্ন সপ্তমের মধ্যে কিন্তু অবস্থান করা। আরো একটা জায়গা থাকছে সেটা হচ্ছে মঙ্গলের যে অবস্থান আমরা পাচ্ছি, কারণ মঙ্গলের অবস্থান কিন্তু আমরা প্রথমে পেয়ে যাব ফোর্থ হাউসের উপরে, আপনার ফোর্থ হাউসের উপরে, তারপর থেকে কিন্তু আপনার ফিফথ হাউসে প্রবেশ করবে, রেট্রোগ্রেড থাকবে এই 100 দিন সময়। তাহলে চলুন মূল আলোচনাটায় প্রবেশ করি যে মীন রাশির জাতক জাতিকাদের বছরের শেষ 100 দিন ঠিক কিন্তু কেমন কাটতে চলেছে। নমস্কার, জয় মাতারা। আর প্রথমেই আমি মীন রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে মীন রাশির জাতক এবং জাতিকা উভয়েরই কিন্তু কর্মক্ষেত্রের যে ফেজ, কর্মক্ষেত্র নিয়ে কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন এই মুহূর্তে কিন্তু হতে হচ্ছে। তো তাদের জন্য বলবো বছরের শেষ 100 দিনে কর্মক্ষেত্রের জায়গায় কিছুটা কিন্তু দুশ্চিন্তা মুক্তি ঘটাতে পারে শনিদেব। কারণ দ্বাদশভাবে শনিদেবের রেট্রোগ্রেড মোশন থেকে মার্গী গতিতে ফেরা, এই জায়গাটায় কিন্তু মীন রাশির জাতক জাতিকারা যারা কর্মহীনতা বা বলতে পারেন কর্ম পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি এখন দরকার, সেই জায়গায় কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু আসতে চলেছে। এবং এই মুহূর্তে কিন্তু দেখা যেতে পারে বছরের শেষ 100 দিনে সাকসেসফুলি মীন রাশির জাতক জাতিকারা নিজেদের কর্মকে কিন্তু পরিবর্তন অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বলবো, কর্মক্ষেত্রে যারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু বসের দ্বারা বলুন, কালিগসের দ্বারা বলুন, বা মানে কর্মক্ষেত্রে যে কোনো মানুষের দ্বারা আপনি ভীষণ ডমিনেটেড হচ্ছিলেন, কর্মক্ষেত্রের জায়গায় নিজের সিদ্ধান্তের জায়গা আপনি ঠিক মতো নিতে পারছিলেন না, নিজের ক্রিয়েটিভিটি দেখানোর জায়গা কর্মক্ষেত্রে আপনার ছিল না, এবং সবথেকে বড় কথা প্রচুর প্রচুর পরিশ্রম করেও কিন্তু কর্মক্ষেত্রে কোনো রিকগনিশন পাচ্ছিলেন না, সেই সকল জায়গায় কিন্তু কিছুটা বেটারমেন্ট মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে বছরের কিন্তু শেষ 100 দিন সময়। কিন্তু সতর্কতা যে জায়গাটায় কিন্তু থাকতে হবে সেটা হচ্ছে বর্তমান সময়ে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ছোট ছোট নতুন কিছু কিন্তু সমস্যার উদ্ভব সেটা কিন্তু হতে পারে। হঠাৎই দেখা যেতে পারে আপনার কিন্তু ছোটখাটো কিছু ডিপার্টমেন্টাল পরিবর্তন ঘটলো, বা আপনাকে একটা প্রজেক্ট থেকে আরেকটা প্রজেক্টে কিন্তু ট্রান্সফার করা হলো, বা কিছু ক্ষেত্রে আপনারা যদি এগ্রিমেন্ট বেসিসে যদি জব করেন সেক্ষেত্রে দেখা যেতে পারে এগ্রিমেন্টের জায়গায় কিন্তু কিছু সমস্যা তৈরি হলো, বা সব থেকে এখন যেটা আছে সেটা হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম। যারা কিন্তু ওয়ার্ক ফ্রম হোম দীর্ঘদিন ধরে করছিলেন তাদের কিন্তু এখন বলা হতে পারে যে আবার নতুন করে আপনাকে অফিসে গিয়ে কাজকর্ম করার মতন একটা সিচুয়েশন সেটা কিন্তু তৈরি হতে পারে। তো বছরের শেষ 100 দিন মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এইরকম কিন্তু কিছু ছোট ছোট পরিবর্তন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং যেটাকে কিন্তু আপনাকে ম্যানেজ করে নিতে হবে। আর আরেকটা জায়গা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বিশেষত থাকবে, সেটা হচ্ছে নতুন যারা চাকরি প্রাপ্তি করবেন বা নতুন যারা কিন্তু কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদেরকে কিন্তু বলবো শেষ 100 দিন সময় যে কোনো ক্ষেত্রে কর্ম পরিবর্তন করার পূর্বে অবশ্যই অবশ্যই কিন্তু সেই কোম্পানি সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নেওয়ার চেষ্টা মীন রাশির জাতক জাতিকারা কিন্তু করবেন। দ্বিতীয়ত আরো একটা জায়গা কিন্তু কর্মক্ষেত্রে বিশেষত আমি মীন রাশির জাতক জাতিকাকে বলবো, এই সময় কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আপনারা যদি এই সময় ধরুন কোনো নতুন এগ্রিমেন্ট করতে চাইছেন কর্মক্ষেত্রের জায়গায়, বা এই মুহূর্তে দেখবেন কর্মক্ষেত্রের জায়গায় একটা হিউজ প্রেশার আপনার উপর কিন্তু থাকবে, অনেকের কাজের দায়িত্ব হয়তো আপনাকে নিতে হচ্ছে, এই রকম কিছু সিচুয়েশনের মধ্যেও কিন্তু আপনাকে পড়তে হতে পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। বছরের শেষ 100 দিন সময় মানে 2024-এ 265টা দিন পার করে শেষ 100 দিনে মীন রাশির কর্মক্ষেত্রের জায়গার এইরকম কিছু ছোট ছোট সিনারিও সেটা কিন্তু তৈরি হতে পারে। জায়গাটাকে মাথায় রাখবেন। আমার মনে হয় অনেক ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বেশ কিছু শুভ ফল কিন্তু বছরের শেষ 100 দিনে প্রাপ্ত করবেন। আর আবারও বলছি, কর্মক্ষেত্রে কিন্তু হটকারিতা করবে না, কাল থেকে অফিস যাবো না, চাকরি ছেড়ে দেবো, রিজাইন দিয়ে দেবো, এইরকম সিদ্ধান্ত বা এইরকম চিন্তা ভাবনা মাথার মধ্যে কিন্তু প্রচুর ঘোরাফেরা করবে। আর এই সিদ্ধান্ত বা এইগুলোকে কিন্তু একদম প্রশ্রয় দেবেন না, তাতে দেখবেন অনেকটা ভালো ফলাফল কর্মক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত মীন রাশির জাতক জাতিকাকে বলবো, যারা কিন্তু ক্যাম্পাস ইন্টারভিউ দেবেন বা ক্যাম্পাসিং এ যারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে চেয়েছিলেন তাদেরও জন্য কিন্তু নতুন কিছু সুযোগ এই সময় তৈরি হবে। যারা বিভিন্ন ফার্মে যারা কিন্তু ইন্টার্নশিপ করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ইন্টার্নশিপের কিছু জায়গা সেটা কিন্তু তৈরি হবে। অতএব বলা যেতে পারে বেশ কিছু ক্ষেত্রে শুভ ঘটনা কিন্তু শেষ 100 দিনে মীন রাশির কিন্তু কর্মক্ষেত্রের জায়গা অবশ্যই ঘটতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে কিন্তু মীন রাশির আলোচনা করব সেটা হচ্ছে বছরের শেষ 100 দিন রিলেশনশিপের জায়গা। কারণ কোথাও গিয়ে সারাটা বছর মীন রাশির কিন্তু রিলেশনশিপের জায়গায় তীব্র একটা বাদানুবাদ বা বলা যেতে পারে সব থেকে বড় কথা বারবার কিন্তু ঝগড়া, অশান্তি, পারিবারিক শত্রুতা, জ্ঞাতি শত্রুতা, সব জায়গাতেই কিন্তু মীন রাশি সম্পর্কজনিত জায়গাটায় ভীষণ রকম একটা সমস্যার পরিবেশ বছরের সম্পূর্ণ সময় কিন্তু ছিল। সেখানে দাঁড়িয়ে আমি মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন বছরের শেষ 100 দিন সম্পর্ক রিলেশনশিপের জায়গায় যে একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে সমস্যা বা বলতে পারেন জ্ঞাতি শত্রুতার যে জায়গাটা সেটা কিন্তু থাকবে।
কিন্তু দেখা গেছিল বছরের সম্পূর্ণ সময় আপনি যে আপনার শত্রু বা আপনার জ্ঞাতি শত্রুতার উপর যে প্রোটেকশনটা সেটা তৈরি করতে পারছিলেন না, বছরের শেষে আলটিমেটলি কিন্তু সেই প্রোটেকশনের জায়গাটা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। এবং অনেক ক্ষেত্রে কিন্তু শত্রুতার ক্ষেত্রে শত্রুতার যে জবাব, সেই জবাবটা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা ভালোই দিতে পারবেন। এবং সবথেকে বড় কথা, জ্ঞাতিদের ক্ষেত্র থেকে আপনার যে প্রবলেমগুলো তৈরি হচ্ছিল সেই প্রবলেমগুলো কিন্তু নতুনভাবে তৈরি হওয়ার সম্ভাবনাটা অনেক কিন্তু কমে যাবে। তবে বছরের শেষ 100 দিন খুব ভালো থাকবে কিন্তু স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা, মায়ের সঙ্গে রিলেশনশিপের জায়গা। কারণ বছরের সম্পূর্ণ সময় অনেক ক্ষেত্রেই স্পাউসের সঙ্গে বা মায়ের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু একটা সমস্যার জায়গা তৈরি হয়েছিল, বা বলতে পারেন আইডিওলজিক্যাল কিছু সমস্যা আপনাদের মধ্যে তৈরি হচ্ছিল, সেই সকল জায়গায় একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু বছরের শেষ 100 দিন সময় থাকবে। এবং দেখবেন স্পাউস এবং আপনার সন্তান, আপনার মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু ঘটতে চলেছে। সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গার বিশেষ কোনো অসুবিধা কিন্তু থাকছে না, বরং সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকারা কিন্তু বছরের শেষ 100 দিনে অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। এবার মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু আমি আর একটা কথা বলতে পারি, এই সময় কিন্তু সন্তানের কিছু ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই ঘটবে এবং সন্তানের কারণে আপনার কিন্তু কিছু রেকগনিশন তৈরি হবে, কিছু সম্মান প্রাপ্তি তৈরি হবে, বা বলতে পারেন এই সময় কিন্তু সন্তানের বিবাহ বা সন্তানকে বিদেশ পাঠানোর মতন কিছু সিদ্ধান্ত সেটাও কিন্তু আপনি গ্রহণ করতে পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। আর সেই কারণেও কিন্তু সন্তানের সঙ্গে রিলেশনশিপের জায়গাটা আপনার জন্য কিন্তু যথেষ্ট বন্ডিং এর একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আর মীন রাশির জাতক জাতিকাকে বলবো এই সময় কিন্তু বিশেষত কিন্তু আপনার কোনো কোনো ক্ষেত্রে দেখবেন কোনো ট্যুরের জায়গা কিন্তু বছরের শেষ 100 দিনে ফ্যামিলি ট্যুরের জায়গা সেটাও কিন্তু তৈরি হতে পারে। আর সব থেকে যেটা বেটার হবে সেটা হচ্ছে যারা বাড়ি পরিবর্তন করতে চাইছিলেন, অনেক মীন রাশির জাতক জাতিকারা নিজেদের স্থান পরিবর্তন করতে চাইছিলেন সম্পূর্ণ বছর, কিন্তু কোথাও গিয়ে সেই স্থানকে কিন্তু আপনারা পরিবর্তন করতে পারছিলেন না, কিন্তু বছরের শেষ 100 দিন মীন রাশির জাতক জাতিকাদের স্থান পরিবর্তনের কিছু সম্ভাবনা, বাড়ি পরিবর্তনের কিছু সম্ভাবনা এবং উইথ ফ্যামিলি সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের বছরের শেষ 100 দিনে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার যারা কিন্তু লাভ রিলেশনশিপে রয়েছেন, দেখুন বছরে কিন্তু আমরা দেখলাম সম্পূর্ণ বছর লাভ রিলেশনশিপে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় জায়গা ছিল, অনেকের ক্ষেত্রে কিন্তু ব্রেকআপের মতন সম্ভাবনাও তৈরি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু আর মোটামুটি ফিরে আসবে না, বরং নতুন কিছু সম্পর্ক কিন্তু বছরের শেষ 100 দিনে মীন রাশির কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিবাহের ক্ষেত্রেও কিন্তু কিছু কানেকশন এই মুহূর্তে কিন্তু আপনারা পাবেন এবং বছরের শেষ 100 দিনে মীন রাশির কিন্তু কিছু কিছু মানুষের বিবাহের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ, একটা বিবাহের ক্ষেত্রে কিন্তু একটা যোগাযোগ সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এবার মীন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। কারণ মীন রাশির কিন্তু সারাটা বছর আমরা দেখেছি হেলথ নিয়ে কিন্তু প্রচুর সমস্যা হয়েছে, প্রচুর প্রচুর মানুষের অস্ত্রোপচার জাতীয় সমস্যা তৈরি হয়েছে বা অস্ত্রোপচার করিয়েও অনেক মানুষের কিন্তু সঠিক ট্রিটমেন্ট সেটা কিন্তু প্রাপ্ত করতে পারেননি। এবং সব থেকে ভয়ঙ্করতম সিচুয়েশন 2024-এ যেটা হয়েছে, অনেক মীন রাশির কিন্তু একটু ভুল ট্রিটমেন্টের শিকার সেটাও কিন্তু হয়েছে। তাদের জন্য বলবো বছরের শেষ 100 দিনে কিন্তু নতুন রোগের প্রাদুর্ভাবটা কিন্তু বেশ কিছুটা কমবে। দ্বাদশভাবে শনিদেব যে সকল ক্ষেত্রে আপনাকে কিন্তু শারীরিক বড় চ্যালেঞ্জেসের মধ্যে ফেলে দিচ্ছিল বা মানসিক চ্যালেঞ্জেসের মধ্যে আপনাকে ফেলে দিচ্ছিল, সেই চ্যালেঞ্জেসের জায়গাটা কিন্তু আপনার বছরের শেষ 100 দিনে একদমই তৈরি হবে না। দ্বিতীয়ত, রাহু লগ্নের ওপর বসে যে ডিস্ট্রাকশনটা আপনাকে তৈরি করে দিচ্ছিল, সেই ডিস্ট্রাকশনটাও কিন্তু এখন কিন্তু বেশ কিছুটা কম মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বছরের শেষ 100 দিনে কিন্তু থাকবে। যেখানে যারা কিন্তু সারাটা বছর ডাইজেস্টিভ সিস্টেম, পেটের বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছিলেন, যারা কিন্তু স্পন্ডালাইটিস, পিঠের বিভিন্ন রকম সমস্যা নিয়ে ভুগছিলেন, অ্যালার্জেটিক বিভিন্ন রকম সমস্যা নিয়ে ভুগছিলেন, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা নিয়ে ভুগছিলেন, স্কিন ডিজিজ নিয়ে কিন্তু যারা কিন্তু সমস্যার মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বছরের শেষ 100 দিনে কিন্তু থাকবে। এবং যে সকল এজেড মানুষ, যারা একটু বয়স্ক, কিডনির বিভিন্ন রকম সমস্যায় ভুগছিলেন, ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বছরের শেষ 100 দিনে অবশ্যই অবশ্যই থাকবে। এবং বছরের শেষ 100 দিনে কিন্তু নার্ভ রিলেটেড সমস্যার একটা সমাধান মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আর বছরের শেষ 100 দিনে আবারও বলছি, আমার যেটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু মানসিক ক্ষেত্রের একটা উন্নতি সেটা কিন্তু ঘটবে। এবার আপনাদের সহজ যেটা প্রশ্ন আসবে যে আদৌ কি সাড়ে সাতিতে মানসিক ক্ষেত্রের উন্নতি ঘটে? হ্যাঁ, ডেফিনেটলি ঘটে। শনিদেবের অবস্থান এবং শনিদেবের পজিশন অনুযায়ী অবশ্যই মানসিক ক্ষেত্রের উন্নতি মীন রাশির জাতক জাতিকাদের 2024-এর কিন্তু শেষ 100 দিনে ঘটবে, যেখানে মানসিক কনফিডেন্স পাবেন, মানসিক ক্ষেত্রে ডিপ্রেশন কমবে এবং মানসিক ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো ফলাফল বছরের শেষ 100 দিনে কিন্তু প্রাপ্ত করবেন। মায়ের শরীর স্বাস্থ্যটা কিন্তু একটু খারাপ হতে পারে বছরের শেষ 100 দিনে, এটা একটু লক্ষ্য রাখবেন, কারণ মায়ের ক্ষেত্রে নতুন কিছু রোগ তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো থাকছে, স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু কিছু দুশ্চিন্তা তৈরি হতে পারে বছরের শেষ 100 দিন সময় মীন রাশির জাতক জাতিকাদের। কিন্তু নিজের শরীর ভালো থাকছে, মানসিক ক্ষেত্রে ভালো থাকছে, আপনি প্রত্যেকের শারীরিক ক্ষেত্রে তাকে কিন্তু খুব একটা ভালো সাপোর্ট আপনারা দিতে পারবেন এবং তাদের ক্ষেত্রে কিন্তু সঠিক একটা ট্রিটমেন্ট সেটাও কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বছরের শেষ 100 দিনে কিন্তু করে উঠতে পারবেন। এবার মীন রাশির জাতক জাতিকাদের শেষ 100 দিনে কিন্তু বলে দেবো বিশেষত কিন্তু তাদের এই বিজনেস ক্ষেত্রের জায়গা, কারণ মীন রাশির জাতক জাতিকাদের এটা একটা বড় প্রশ্ন ছিল যে কি করে কিন্তু বিজনেসের জায়গাটা ঠিক হবে, কারণ আজকের ডেটে মীন রাশির জাতক জাতিকারা বিজনেস নিয়ে কিন্তু বেশ স্ট্রাগল করছেন। অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যতটা কিন্তু পরিশ্রম করছেন, যতটা আপনি বিজনেস থেকে এক্সপেকটেশন করছেন, ততটা কিন্তু আপনার কাছে এসে পৌঁছচ্ছে না। হয়তো আপনি মানে দিনের মানে শুরু থেকে বলা যেতে পারে 10 ঘন্টা 15 ঘন্টা বিজনেসের পেছনে সময় দিচ্ছেন, এফোর্ট দিচ্ছেন, প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটা কিন্তু আপনারা প্রাপ্ত করছেন না। নতুন কাজের দায়িত্ব কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছচ্ছে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরনো যে কাজগুলো আপনি করছিলেন সেখানেও কিন্তু অনেক ক্লায়েন্টের সঙ্গে আপনার কিন্তু একটু দূরত্ব তৈরি হচ্ছে, বা বলতে পারেন তারা কিন্তু আপনার কাছে নতুন কাজ এই মুহূর্তে কিন্তু পাঠাচ্ছে না। শেষ 100 দিনে সব থেকে বড় প্রশ্ন থাকবে বিজনেসের ক্ষেত্রে, সেটা হচ্ছে ঋণ সংক্রান্ত সমস্যার কিছু সমাধান সূত্র কি আসবে, কারণ এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু ছোটখাটো কিন্তু ঋণ দার সংক্রান্ত সমস্যা সেটাও কিন্তু রয়েছে। তাদের জন্য অবশ্যই বলবো বছরের শেষ 100 দিনে যেহেতু শনিদেব দ্বাদশ ভাবের ওপর রেট্রোগ্রেড মোশন থেকে মার্গী গতিতে ফিরে আসছে এবং এই মুহূর্তে কিন্তু মঙ্গলের যে পজিশনটা আমরা পাচ্ছি সেটা ফোর্থ এবং ফিফথ হাউসের উপর দিয়ে, সেখানে দাঁড়িয়ে কিন্তু বলা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে বিজনেসের বেটার ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। নতুন কাজের দায়িত্ব এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে আপনার আসতে চলেছে, নতুন অর্ডার এই সময় কিন্তু আপনার প্রাপ্ত হতে পারে এবং এই মুহূর্তে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বেশ কিছু মানুষের ক্ষেত্রে যেটা দেখা যেতে পারে, আপনারা দেখবেন এই সময় কিন্তু বিজনেসের ঋণদার সংক্রান্ত সমস্যার কিছুটা সমাধান সূত্র আপনারা কিন্তু প্রাপ্ত করছেন। আরো একটা জায়গা কিন্তু বলে দেবো, বিজনেস ক্ষেত্রে কিন্তু এই সময় নতুন কিছু অপরচুনিটি আপনার সামনে আসবে, সেটা আপনার বন্ধু বান্ধবের মাধ্যমেও হতে পারে, সেটা আপনার আত্মীয়ের মাধ্যমেও হতে পারে। তো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই সময় আপনার পার্টনারশিপ বা বিজনেস বা নতুন কোনো বিজনেসের অপরচুনিটি সেটা কিন্তু আসতে চলেছে। সেই জায়গাটায় কিন্তু একটু মনোনিবেশ আপনাদের কিন্তু করা উচিত এবং সেই বিজনেস কিন্তু ভালো ফলাফল আপনাদেরকে কিন্তু প্রাপ্ত করাবে। আবার যারা কিন্তু এখন পার্টনারশিপ বিজনেস করছেন তারাও কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল বছরের শেষ 100 দিনে মীন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে বলবো, বিজনেস ক্ষেত্রে কিন্তু বিশেষত এই মুহূর্তে কিন্তু পিতার কিছু সাপোর্ট সেটা কিন্তু আপনারা পেতে পারেন, বা পারিবারিক অন্যান্য কোনো মানুষের সাপোর্ট এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন বছরের শেষ 100 দিন সময়। আর আবারও কিন্তু আমি বলবো, এই সময় কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন বিজনেস ক্ষেত্রে আপনার বিজনেসের ক্ষেত্রে কিন্তু বিজনেসের রেপুটেশন নষ্ট করার চেষ্টা বহু মানুষ করবে, সেটা আপনার খুব কাছের কোনো আত্মীয় হতে পারে, আবার দূরের কোনো আত্মীয় হতে পারে, বা আপনার পার্শ্ববর্তী ব্যবসায়ীরাও কিন্তু আপনার রেপুটেশনকে নষ্ট করার চেষ্টা করবে। এই জায়গাটায় কিন্তু একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে কিন্তু সেই জায়গার একটা সঠিক জবাব মীন রাশির জাতক জাতিকাকে দিতে হতে পারে কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায়। এটাকে মাথায় রাখার কিন্তু চেষ্টা করবেন। যারা কিন্তু বড় বড় লসেসের মধ্যে 2024-এ পড়েছিলেন বা অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে লাস্ট 2-3 মাসে কিন্তু একটা বড় লস আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, তারা বছরের শেষে কিন্তু কিছুটা ভালো ফলাফল সেই জায়গা থেকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তো ওভারঅল বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা কিন্তু ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের বছরের শেষ 100 দিনে কিন্তু থাকতে চলেছে। এবার যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন, দেখুন প্রথম কথাই বলবো, সেলফ প্রফেশনের মানুষদের জন্য কিন্তু বছরের শেষ 100 দিন অত্যন্ত ভালো হতে চলেছে। বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, আর্টিস্ট যারা রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে নৃত্যশিল্পী, গানের শিল্পী যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু বছরের শেষ 100 দিন যথেষ্ট ভালো এবং নতুন নতুন সুযোগ আসবে, নতুন পারফরমেন্স কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর যারা কিন্তু অন্যান্য ক্ষেত্রে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল দেবে এবং শত্রুতা রিলেটেড সমস্যা তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা কম বছরের শেষ দিকে কিন্তু পরিলক্ষিত হতে চলেছে। এবং এই সময় কাজের ক্ষেত্রে কিন্তু আপনার স্পেসিফিকেশন দুর্দান্ত থাকবে এবং কাজের ক্ষেত্র দিয়ে মানুষকে কিন্তু ইমপ্রেস বা আপনার ক্লায়েন্টকে কিন্তু স্যাটিসফ্যাকশন আপনারা কিন্তু খুব ভালোভাবে দিতে পারবেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আমি যে জায়গাটা বলবো সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা। তো সারাটা বছর মীন রাশির মানুষরা যেভাবে অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে স্ট্রাগল করেছেন, বছরের শেষ 100 দিনে সেটা কতটা থাকতে চলেছে। দেখুন আমি প্রথমেই একটা কথা বলবো, যারা কিন্তু প্রপার্টি নিয়ে কোনো ডিসিশন নিতে চাইছিলেন তারা কিন্তু 15 তারিখের পরবর্তী সময়, অর্থাৎ মোটামুটি অক্টোবর মাসের 15 থেকে 20 তারিখের পরবর্তী সময় সেই প্রপার্টি নিয়ে একটা কিন্তু সঠিক সিদ্ধান্তে কিন্তু নিতে পারবেন এবং যারা সেল করতে চাইছিলেন আলটিমেটলি সেটা কিন্তু সেল আউট করতে পারবেন মীন রাশির জাতক জাতিকা হলে। লগ্নে রাহু 7th হাউসে কেতুর কম্বিনেশন আছে, যাদের কিন্তু জন্মছক সাপোর্ট করবে তারা কিন্তু ফাটকা রিলেটেড কিছু জায়গা থেকে বেশ কিছুটা প্রফিট এই সময় কিন্তু করে নিতে পারবেন। শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গাতেও যারা কাজ করছেন, ইনভেস্ট করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রফিটের জায়গাটা বেশ ভালো মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে থাকতে চলেছে।
দ্বিতীয়ত, মার্কেটে পড়ে থাকা কিছু অর্থ বা অন্য লোকের কাছে ধার দেওয়া কিছু অর্থ এই সময় কিন্তু মীন রাশির পরিমাণে অল্প হলেও কিন্তু আদায় হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা থেকে কিন্তু থাকতে চলেছে যাদের কিন্তু বিশেষত কিন্তু পৈতৃক সূত্র থেকে কিছু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে। বিশেষত পৈতৃক সূত্র, অন্যান্য কোনো সূত্র নয়, বা পৈতৃক সূত্র থেকে কিছু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে, তাদের কিন্তু সেটা প্রাপ্ত হওয়ার একটা জায়গা মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু থাকতে চলেছে, কিছু কিছু ক্ষেত্রে এগ্রিমেন্টাল ডিল করে যারা কিন্তু কোনো অর্থকে তোলেন বা যারা কিন্তু প্রথমে কোনো অ্যাডভান্স নিয়ে যারা কিন্তু কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন লাভের পরিমাণ কিন্তু অত্যন্ত বেশি থাকবে। নতুন করে কিছু অর্থ এই সময় আপনার হাতে এসে পৌঁছানোর সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের বছরের শেষ 100 দিন সময় কিন্তু থাকতে চলেছে। তো আমরা বছরের শেষ 100 দিন মীন রাশির জাতক জাতিকাদের জন্য যেটা দেখতে পেলাম সেটা তো মোটামুটি একটা আপনাদের ক্ষেত্রে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এখানে দু তিনটে পয়েন্ট বলে দিই। যে সকল মীন রাশির জাতক জাতিকারা কিন্তু বিদেশ যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বছরের শেষ 100 দিন ভীষণ ভাইটাল এবং এই সময় কিন্তু আপনাদের বিদেশ যাওয়ার কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। যারা বিদেশে অবস্থান করছেন তাদের যদি কোনো ক্ষেত্রে এগ্রিমেন্ট বা ভিসা সংক্রান্ত কোনো সমস্যা থাকে সেই সমস্যার সমাধান সূত্র কিন্তু শেষ 100 দিনে তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত কিন্তু সন্তানের ডেভেলপমেন্ট এবং সন্তানের কিছু ভালো জায়গা শেষ 100 দিনে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তাহলে ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।